হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে Krishnagarer saraswati thakur bishorjon দেখার জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো video টাকে স্কিপ করো না। Krishnagarer saraswati thakur কিভাবে বিসর্জন হয় পুরো video এখানে আছে। সব রকম ভাবে এখানে ঠাকুর বিসর্জন দেওয়া হয়, সাঙ্গে করে, তারপরে আর তো দেখছো সবকিছু, ভটভটি রিক্সাগুলো, তারপর যেটা সিডি ভ্যান বলে, আবার ছোট ছোট লরি, ট্র্যাক্টর, সবকিছুই, পায়ে ভ্যান, সবকিছুই করেই নিয়ে যাচ্ছে। তো দেখতে যেটা সব থেকে ভালো লাগে, সাগে করে সবাই কাঁধে করে নিয়ে যায়, ওইটা দেখতে সব থেকে বেশি ভালো লাগে। আর কতটা কষ্ট হয় ওইটা নিয়ে যেতে, তারপরেও কিন্তু সবাই নিয়ে যায়। আর কত সুন্দর দেখো ঘোরাচ্ছে। কৃষ্ণনগরের একটা বেশ ভালো জিনিস আছে, সব রকম পুজো এখানে হয় এবং খুব ধুমধাম করে হয়। সব সময়ের জন্য মন ভালো রাখার শহর হলো কৃষ্ণনগর। আর এটা চলে এসেছি কদমতলা ঘাট। এখানে ঠাকুর, সব ঠাকুর এখানে নিয়ে এসে বিসর্জন দিচ্ছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর বিসর্জনের ওই দিকটায় পুলিশে নামতে দিচ্ছে না, সেহেতু একদম নিচে গিয়ে দেখানোটা হবে না, কারণ কোনোভাবেই পুলিশে নামতে দিচ্ছে না, কারণ অনেক সময় অনেক রকম দুর্ঘটনা ঘটে যায় তো। আর জগদ্ধাত্রী পুজোতে তো হয়ই, সবাই জানো যে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোয় কতটা কি প্রবলেম হয়, সেই কারণে পুলিশকেও ওইদিকে নামতে দিচ্ছে না। ঠাকুর নিয়ে যাচ্ছে, ওই দুটো একটা মানুষ যাচ্ছে সঙ্গে, ব্যাস। এই যে ঠাকুর নামাচ্ছে বিসর্জন দেবে বলে। আর ওই জিসিবি কেটে একবারে সরিয়ে দিচ্ছে, সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিচ্ছে নদীটাকে বিসর্জন দেওয়ার সঙ্গে সঙ্গে।
কিছু মানুষ জোর করে চলে যাচ্ছে, শুনছে না কথা, সেটা আলাদা ব্যাপার, বাট যেতে দিচ্ছে না।
সাঙে করে ঠাকুর নিয়ে আসছে দেখো, কাঁধে করে নিয়ে যাচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেপিলে সবাই। হ্যাঁ, এরা ক্লাবের ছেলেপিলে নিজেরাই যাচ্ছে নিয়ে। তুলছে দেখো বাচ্চারা সবাই মিলে।
এগুলো কেবল রেডি করছে, এরাও বার হবে, টাং টাং বাজছে। এগুলো বড় বড় ঠাকুর তো, সেই জন্য এগুলো একটু রাত বেশি হয়, তারপর বার করে।
এগুলো সব এখন বাঁধাবাঁধি করছে। আর এই শাঁখটা এখানে ভেঙে গেছিলো, আবার নতুন করে বাঁশ নিয়ে এসে তারপরে আবার বেঁধে তারপর আবার নিয়ে গেল। ঠাকুরটাকে কিভাবে ঘোরাচ্ছে দেখো। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। আবার নিয়ে চললো। অল্প একটু করে ওদেরও একটু রেস্ট হয়ে যায়, আর ঠাকুরটাকেও একটু নাচিয়ে নেয়, বেশ ভালো লাগে দেখতেও। এখনো এত ঢাক সুন্দর বাজে, এত ভালো লাগে যখন ঢাক বাজে, আমার তো খুব ভালো লাগে। সবাই কত আনন্দ করছে, মজা করছে, নাচানাচি করছে। আবার এক বছর পর মা চলে আসবে আবার আমাদের মাঝে, এক বছরের অপেক্ষা। এই যে ঢাকের কাঠি, বাচ্চাটা পতাকা উড়াচ্ছে, কতটুকু একটা বাচ্চা। এখানে মারামারি শুরু হয়ে গেছিল, কতগুলো ছেলেরা মারামারি করছিল, তারপর পুলিশ এসে সামলালো।
এই যে নিয়ে চললো সঙ্গে করে, দেখো ভালো করে দেখাই। কত মানুষ ধরতে লাগছে, এতটাই ভারী ওটা। এইভাবে সারা রাত চলতেই থাকলো, চলতেই থাকলো। তো একই জিনিস, মানে ঠাকুরটা হয়তো চেঞ্জ, বাট একই রকম ভাবেই সব চলতেই থাকবে, চলতেই থাকবে। তো সেই জন্য আর বেশি বাড়াইনি। নিশ্চয়ই সবই প্রায় একই রকম, ঠাকুরটা শুধু একটু একটু আলাদা। আর এখানে কৃষ্ণ রাধা সেজেছে, কৃষ্ণ রাধা সেজে নাচ করতে করতে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। রাধা কৃষ্ণ সখী সবকিছুই সুন্দর করে নাচতে নাচতে পথযাত্রা করছিল। আর এরা রাজবাড়ি থেকে আসছে কদমতলা ঘাটে, আর কিছু যাচ্ছে এই এদিককার ঠাকুরগুলো কিছু রাজবাড়ি তখনও যাচ্ছিল রাত দশটা এগারোটার সময়ও রাজবাড়ি গেছে, তারপরে তারা আবার ঘুরে এসেছে। তো কত রাত হয়েছে তার তো ঠিক নেই। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো আজকেকার মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা আমাদের বাড়ির কাছে, আমাদের বারোয়ারি। তো এখনো সাং বাঁধা চলছে, তারপর যাবে এরা।
তো টাটা, বাই।